নমস্কার দর্শক বন্ধু, আমি রিন্টু, আপনারা দেখছেন আইডেন্টি ব্লগ দ্বীপ ইউটিউব চ্যানেল। তো চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের যে বিষয় নিয়ে কথা বলবো বন্ধুরা, যে পাখিকে কীভাবে শীতকালে সফট ফুড দিলে পাখির কোনো ক্ষতি হবে না সেই বিষয় নিয়ে কথা বলবো, বা কী সফট ফুড দিলে পাখির উপকার হবে সেই নিয়ে কথা বলবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিছু গম নিয়ে নিয়েছি। দেখো তোমার দেখায় দেখালে বুঝতে পারবে। এই দেখো গম আর কিছু ছোলা নিয়ে নিয়েছি। তো এই গমটা ছোলাটা রাত্রেবেলা ভিজিয়ে দিতে হবে আপনাকে। রাত্রে মানে যেদিন দেবেন তার আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলে তারা নরম হয়ে যাবে, দিলে পরে ওদের খেতে সুবিধা হবে। আর পারলে ছোলাটাকে পেশাই করে নেবেন, সে মিক্সিতে হোক বা যে কোনো হামল দিস্তিতে আপনারা পেশাই করে নেবেন, নিয়ে পাখিকে প্রোভাইড করবেন। আর হচ্ছে নিয়ে নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতা কেন দিয়েছি? তুলসী পাতা হচ্ছে শীতকালের জন্য খুব উপকার, ঠান্ডা ফান্ডা যাতে না লাগে। তো এর সাইডে সবুজ মানে সবুজ কালারের দিলে ওরা একটু খেতে সুবিধা হয় বা খেতে ভালো লাগে। বন্ধুরা কেরম খাচ্ছে দেখতে পাচ্ছ। তো তুলসী পাতা নিলে হচ্ছে ঠান্ডা লাগার কোনো চান্স থাকে না, এটার জন্য তুলসী পাতাটা নেওয়া। তো এইভাবে নিয়ে তো পাখিকে দেবেন, দিলে দেখবেন ওরা আরামসে খেয়ে নেবে। তো এটা হচ্ছে বেস্ট হচ্ছে সফট ফুড, ছোলা আর গম একসাথে মিশিয়ে দেওয়া। ছোলাতে বন্ধুরা কী হয়, পাখির বাচ্চাকে তাড়াতাড়ি বড় করতে সাহায্য করে ছোলাটা। আর গমে কী হয় বন্ধুরা, গমে হচ্ছে মানে প্রচুর প্রোটিন থাকে গমে, তার জন্য হচ্ছে গম নেওয়া। গমে হচ্ছে প্রচুর প্রোটিন থাকে, তাহলে পরে তোমরা বুঝতে পারবে গমে হচ্ছে প্রোটিনটা কীরকম। দেখো আমার এই যে প্রত্যেকটা পাখির আমি একই সফট ফুড দিই, দেখো তোমার দেখাচ্ছি, দেখছো বন্ধুরা, এই পাখির আমার চার থেকে পাঁচটা বাচ্চা আছে, সবই ওই একই সফট ফুড খাইয়ে মানুষ করেছি আমি। তো তোমরা হপ্তাহে আনতে একদিন অন্তত তোমরা এ দিতে পারো, এক মানে বয়েলড রাইস, মানে হচ্ছে সিদ্ধ ভাতের সাথে সিদ্ধ ডিম দিতে পারো, এতেও খুব উপকার হয় বন্ধুরা। তোমরা এটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে ছোলাটা আর ডিমটা দিলে কী হয়, এই ছোলাটা আর হচ্ছে আপনার হচ্ছে গমটা দিলে কী হয়, এটা হচ্ছে এটা কোনো মানে এফেক্ট পড়ে না, মানে লুজ মোশন লাগার কোনো ভয় থাকে না, বা পায়খানা পায়খানা কোনো করার ভয় থাকে না। যার জন্য ছোলাটা আর গমটা পাঞ্চ করে দিই আমি, তাতে করে কোনো সমস্যা হয় না। এটা এটা খুব ভালো করে খায়। ভাত দিলে কী হয় বন্ধুরা, একটু সমস্যা হয়ে যায়, ঠান্ডা লাগার ব্যাপার থাকে। তবে ভাত দিলে বন্ধুরা বেশিক্ষণ রাখবেন না, যাতে হচ্ছে দিলেন হয়তো ঘন্টা দুয়েক পরে সব ফুডটা তুলে নেবেন। আর প্রত্যেকটা সব ফুডে বন্ধুরা একটু পারলে হজমের ওষুধ মিশিয়ে দেবেন, ঠিক আছে, তাহলে পরে কোনো সমস্যা হবে না বা কোনো পায়খানা হওয়ার কোনো চান্স থাকে না। তো এই প্রত্যেকটা পাখির বাচ্চা ফোটার সাত দিন পর থেকে প্রত্যেকটা পাখিকে সব ফুড দিতে পারেন, দিলে কোনো ক্ষতি হবে না। কিন্তু বাচ্চা ফোটার সাত দিন পরে না দিলে কী হবে, ছোটো বাচ্চা থাকলে ওরা খেলে পরে ওদের হচ্ছে ডাইজেস্টিভ করতে পারবে না, তখন ওই পায়খানার বাচ্চা পাখির বাচ্চাটা হচ্ছে লুজ মোশন লাগতে পারে, ওটাতে আবার সমস্যা হয়ে যেতে পারে। ওই জন্য প্রত্যেকটা পাখির বাচ্চা ফোটার ঠিক সাত দিন পর থেকে ওদেরকে আপনারা সব ফুড দিতে পারেন, দিলে পরে কোনো সমস্যা হবে না। আর এই আমি এই যে সব ফুডটা নিয়েছি, এটা আমি একটা পাখিকে প্রোভাইড করে দেখো বাচ্চাগুলোকে, দেখলে বুঝতে পারবে দেখ খাওয়ার টেকনিকটা। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা, আমার সব এগুলো অ্যালবিনো বাচ্চা রেডি করছি আমি, এগুলোকে জোড়ে দেবো, ওই জন্য রেডি করছি। দেখো দেওয়ার সাথে সাথে দেখবে বন্ধুরা কেমন ঝাঁক বেঁধে নামবে। দেখো বন্ধুরা, তোমার দেখাবো এই সব ফুডটা দিলে দাঁড়াও, দেখো ওরা সব ঝাঁক বেঁধে নামে খেতে আরম্ভ করে দেবে একটু পরেই। এখানে কিছু অ্যালবিনো সেট আপ করেছি আমি, ঠিক আছে, তোমার দেখাচ্ছি, তো একটু সময় লাগে, আমি সামনে দাঁড়িয়ে আছি, ওরা নামছে না। তো এই দেখুন এক নতুন সেট আপ করেছি কুড়ি কামরা, এটা এখানে ষোলো কামরা আছে। তো আর এখানে একটা চার কামরা সেট বসিয়েছি বন্ধুরা, দেখো নতুন চার কামরাটা সেট বসিয়েছি। এখানেও সব বিভিন্ন রকম কালারের পাখি সেট আপ করেছি। হ্যাঁ, তো ভিডিও নিয়ে পরে আসবো, নতুন সেট আপ নিয়ে ভিডিও পরে আমি নিয়ে আসবো। তো সব ফুডটা তোমরা এরকমভাবে প্রোভাইড করতে পারো। সপ্তাহান্তে তোমরা একদিন অন্তত অন্তত সপ্তাহে তিন দিন তোমরা সব ফুড দেবে। একদিন হচ্ছে ডিম ছোলা দিলে বা ছোলা গম দিলে, আর একদিন হচ্ছে ডিম ভাত দিলে, বা একদিন একটু চিড়ে চিড়ে একটু ভিজিয়ে তার সাথে একটু ডিম দিতে পারো, দিলে পরে ওটাও উপকার খুব ভালো, পাখির জন্য খুব ভালো হয়, পাখির বাচ্চাও খুব খেতে সুবিধা হয়, ডাইজেস্টিভ করতেও সুবিধা হয়, এটাও তোমরা দিতে পারো। তো এরকমভাবে সব ফুড তোমরা দিলে পাখির বাচ্চাও ভালো হবে এবং পাখিটাও ইমিউনিটি পাওয়ার ঠিক থাকবে এবং পাখিটার বডি স্ট্রেংথ ঠিক থাকবে, ওরা ভালো ভালো ডিম বাচ্চা করতে পারবে। না হলে পরে সব ফুড না দিলে পরে পাখিকে শুধু মেডিসিন আর মানে সিড মিক্স দিলেও কিছু হয় না। পাখিকে কম মেডিসিন দেওয়ার চেষ্টা করে একটু সব ফুডটাকে একটু ভালো করে দিতে পারলে তোমাদের পাখির ডিম বাচ্চা খুব ভালো হবে আশা করছি, ঠিক আছে। তো বন্ধুরা চলো এবার দেখাই তোমাদেরকে এরকমভাবে নেমে বন্ধুরা কাছে তো কাছে গেলে ওরা উঠে ভয় পেয়ে উড়ে যাবে। হ্যাঁ দেখো, এই তো এখনই প্রোভাইড করলাম যেটাকে সব অ্যালবিনো পাখিগুলোকে সব দেখো বসে খাচ্ছে। ওরা হচ্ছে এই ডিম ছোলা আর গমটা এরা একটু ভালো খায়, ওদের হচ্ছে খুব উপকার এবং ওরা খুব ভালো খেতে পারে এই ছোলা গমটা। একটু ছোলাটাকে একটু পেশাই করে নিলে খুব ভালো হয়, আর গমটাকে রাত্রে ভিজিয়ে রাখলে ওরা খুব আরাম করে খেতে পারে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও সব ফুড নিয়ে শীতকালে। তো বন্ধু যদি ভিডিওটি ভালো লাগে, যদি কোনো উপকার আসে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, একটি লাইক কমেন্ট করে দিও। চলো এই পর্যন্তই।